সকালে আজ ঘুম থেকে উঠে দেখি এই সামনের উঠোনটায় একটা পাখি মর্নিং ওয়াক করছে। এটা পাখি না পায়রা ঠিক বুঝতে পারছি না, তোমরা কমেন্ট করে কিন্তু জানিও কেমন, এটা পাখি না পায়রা। নমস্কার, আমি মনি, আমার চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। কালকে রাত্রেও না বাইরে খুব বৃষ্টি হয়েছিল, কালকে রাত্রে চারিদিকে ভেজা ভেজা। আর সকালে ওর বাবা মেয়েকে স্কুল পৌঁছে দিয়ে এখন সবজিগুলো নিয়ে এসেছে, তাই সবজিগুলো দেখছি, দেখে সব ঠিকঠাক করে রাখি গুছিয়ে। আর জানো তো বন্ধুরা, কালকে তোমাদেরকে একটা কথা বলা হয়নি। কালকে আমাদের মানে দরজার সামনে আর কি রোডে একটা ছোটোখাটো অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, মানে একটা অঘটন ঘটে গেছে সকাল সকাল। তোমাদের সাথে ওটা শেয়ার করা হয়নি, তো ভিডিওতে থেকো, তোমাদের সবটা আমি জানাবো। আর এদিকে ওর বাবা দেখো কী কী নিয়ে এসেছে, আদা নিয়ে এসেছে, ঘি করলা, ক্যাপসিকাম নিয়ে এসেছে, ওদিকে রসুন নিয়ে এসেছে আর কাঁচা লঙ্কা, আর একটা ফুলকপিও নিয়ে এসেছে। আগের দিন বলেছিলাম যে আর পটল নিয়ে এসো না, কেন ছেলে তো পটল খেতে চায় না, আর মেয়েও পটলের তরকারিটা পছন্দ করে না, ভাজাটা একটু খায়। তাই বলেছিলাম আর এখন পটল এনো না, কিছু অন্য কিছু নিয়ে আসবে। তাই এগুলোই নিয়ে এসেছে, আর একটা ফুলকপিও নিয়ে এসেছে। আর এখন যা সবজির দাম, এইটুকু ফুলকপিটা বাবাকে জিজ্ঞেস করছি যে কত দাম নিল, বলছে পঞ্চাশ টাকা। আমাদের মতো মধ্যবিত্ত মানুষদের জন্য একটু অসুবিধাই, কিন্তু কি করব, ছেলে মেয়েদের কথা চিন্তা করেও কোনো কোনো সময় আনতে হয়। ছেলে যেহেতু সবজি খেতে চায় না, পটল ভেন্ডি এসব তো খেতে চায় না, তাই আজকে ওর বাবা একটু ফুলকপি নিয়ে এলো। ফুলকপি হলে খুব খুশি, ফুলকপি খেতে খুব ভালোবাসে আমার ছেলে। আর ওদিকে বাইরে দেখলাম গিয়ে এই ফুলগুলো চারটে আজ ফুটেছে, কি সুন্দর লাগে এই ফুলগুলো। যাই এই সবজিগুলো এখন ফ্রিজে রেখে দিই। ফুলকপিটা আজকে রান্না করব, ওটা বাইরেই থাক, বাকিগুলো সব ফ্রিজে রেখে দিই। তো চলো বন্ধুরা, ঝটাপট করে বাসি কাজগুলো সেরে তারপর রান্নায় আসবো।
তো আমাদের আসলে যেহেতু বাসি কাজ সব সেরে আমি রান্না বরাবরই ওরকমই করি। অনেকে আবার দেখি একদিকে বাসি কাজ করে একদিকে রান্না করে, আমাদের ওইরকম অভ্যাস নেই, তাই ওইটা করতে পারি না। আর এদিকে ফ্রিজটাতে জিনিসগুলো রাখতে এসে দেখি ফ্রিজের পেছনটাতে কেমন জল পড়ে গেছে অনেকটা।
দেখো কেমন জলটা মানে বেরোচ্ছে, একদম ভর্তি হয়ে গেছে জলটা। এখন দেখি অনেক চেষ্টা করলাম এটাকে খোলার, কিন্তু কিছুতেই খুললো না। লাস্ট শেষে মেয়ের একটা ফ্ল্যাক্সের ঢাকনা ছিল, ওটা দিয়ে জলটা সব পরিষ্কার করছি। আর এমন একটা ডিজাইন করেছে না এই বক্সটা, মানে জলটা একদম পুরোপুরি বেরেই হচ্ছে না কোনো মতে। এখানে একটু ডিজাইন, এখানে একটু ডিজাইন। আর তোমাদের কাদের কাদের এরকম জল জমে আমাকে কমেন্টে জানিও তো।
সকালে সমস্ত বাসি কাজ করে করার পর এখানটা একটু জল দিয়ে দিই, কেননা এখানটা প্রচণ্ড ধুলো থাকে, চটিগুলো খোলা হয় তো এখানে।
স্নান টান সেরে চলে এসেছি ছাদে কাপড় মিলতে। আর তখন আমার মনে পড়লো তোমাদেরকে আমার পেয়ারা গাছটা দেখানো হয়নি। তো এই পেয়ারা গাছটা জানো বন্ধুরা, নিচে আমার জবা গাছটা আছে, ওর নিচেই হয়েছিল, ছোট্ট একটা চারা বেরিয়েছিল। তারপর আমি ওটাকে উঠিয়ে এখানে লাগিয়েছিলাম।
সে সময় আমার শাশুড়ি মাও বেঁচে ছিলেন,
উনিও মাটি দিয়েছেন গড়াতে, জল দিতেন, আমার বড়ও জল দিত, আমিও যত্ন করেছি, তাই আজকে আমরা ফল খেতে পারছি। আর সেরকম সব জিনিসকেই যত্ন করলে সেটা ফল পাওয়া যায়, তাই না? আর এই সাদা ফুলের গাছটাতে না ফুলগুলো দেখতে পাওয়া যায় না, ভেতর দিকে থাকে। আর এই জবা গাছটার আমার কী যে হয়েছে, মানে ফুলগুলো কয়েকদিন আগে অনেক করে ফুল ফুটছিল, কিন্তু এখন ফুটছে না। আসলে এই ডালগুলো না না দেখছি সাদা সাদা মতন কীরকম পোকার মতো কি হয়ে গেছে। তো দেখি ও বাবাকে বলবো ডালগুলো এদিকে কেটে দিতে। এই যে এই কটা ফুলই আজকে পেয়েছি, আর একটা অপরাজিতও ফুটেছিল আজকে। তো এখন যাই পুজোটা সেরে নিই, তারপর রান্না আছে। আর ছেলেকে বলেছিলাম দূর্বা ঘাস কয়েকটা এনে দিতে, ও এনে রেখে দিয়েছে এখানে। এগুলো বেছে নিয়ে নিই, ও একদম ছিঁড়ে নিয়ে চলে এসেছে, কয়েকটা নিয়ে নিই এখন।
আর এই যে চলে এসেছি, ওদিকে ভাতটা বসিয়ে দিলাম, আর এখানে সবজিগুলো কেটে নিচ্ছি। তো বন্ধুরা, কালকে আমরা ওদিকে যে গেছিলাম তোমাদেরকে বলাই হয়নি যে ওদিকে কী হলো। ওখানে যেয়ে না তেমন একটা কিছু কাজ হলো না। ওদিকে যেয়ে গেলাম, ওখানে ওরা বললো যে এখনও পর্যন্ত কুরিয়ার থেকে কার্ডটা ওদেরকে দিয়ে যায়নি। তো গিয়ে ওদেরকে খুব করে বললাম একটু কড়াভাবে যে এমনিভাবে কি আমরা বারবার করে এখানে আসবো? আমাদের বাড়ি থেকে না ওইটা অনেকটাই দূরে, মোটামুটি আধ ঘন্টা পৌনে এক ঘন্টা লেগে যায়। তো যেহেতু ওদের কারখানা থেকেই ওই খাতাটা ওখানে করিয়েছে, তো ওটা তো কিছু বলার নেই, ওটা তো আর ওখানে ওরা তো সামনে করবে না, আমাদের বাড়ির কাছাকাছি। তো তার
ওরা কুরিয়ার অফিসে ফোন করলো, ফোন করে বলল যে কার্ডটা কী হয়েছে, তো কার্ডটা ওখানে রেখে দিয়েছে।
একজন এসেছিলো কার্ড খুঁজতে, ওরও ওরকমই পড়ে আছে। মানে কীরকম কাজ এদের, তারপর ওর বাবা বলল ঠিক আছে ফোন নাম্বারটা দিয়ে দেন। তারপর আমরা ওইখানে গেলাম, ওখান থেকে আরও তিন চার কিলোমিটার খুঁজে খুঁজে গেলাম ওই বাড়ি ওর যেখানে ওই কুরিয়ারের মানে আছে আর কি বাড়িটা। তো ওইখানে গেলাম, গিয়ে বললাম তোর বাবার নাম আছে, কিন্তু বলছে কার্ডটা নেই। তারপর সন্ধ্যাবেলা ওর বাবাকে বাড়ি যখন আমরা চলে এসেছি, তারপর ওর বাবাকে ফোন করছে যে হ্যাঁ কার্ডটা আছে, তো কালকে এসে নিয়ে যাবে। দিয়ে ওর বাবা আবার আজকে গেল কার্ডটা আনতে। মানে একটা কাজ তিনবারে হলো আর কি সম্পূর্ণ। আর এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে আমার সবজিগুলো কাটা হয়ে গেল। এখন রান্নাটা করে নিই তাড়াতাড়ি করে। আজকে আর ডাল করব না, আজকে এই ফুলকপিটা একটু হালকা ঝোল ঝোল করে করব। আর ও বাবা আবার বলে গেল যে ফুলকপির পাতাগুলো ভেজে দিতে। ওর আবার শাকের প্রতি খুব টান, তাই বলছে পাতাগুলো ভেজে দিতে। তো দেখি কেমন আছে, যদি ভালো আছে তো একটু ওর জন্য ভেজে দেব। তাহলে চলো।
আর জানো তো বন্ধুরা, তোমাদেরকে সকালে বললাম না একটা অঘটন ঘটেছে কালকে সকালে। মেয়ে যখন স্কুল যায়, ও বাবা পৌঁছাতে গেল স্কুল, আমি বাইরে টাটা করার জন্য দাঁড়িয়েছিলাম। তারপর আমি যখন ফিরে আসছি তখন একটা খুব জোরে গাড়ির ব্রেকের আওয়াজ পেলাম। এবারে বাইরের দিকে তাকিয়ে যেয়ে দেখছি দেখছি একটা স্কুটিতে একটা বাচ্চা আর তার বাবা দুজনেই পড়ে গেছে। এদিকে বাইরে দেখছি কয়েকটা গরু দাঁড়িয়ে আছে। সকালে একটা রুটি ছিল বাসি, তো রুটিটা গিয়ে দিয়ে দিই, গরুটা খেয়ে নেবে, তো তাই দিতে গেছি বাইরে রুটিটা। আর জানো তো, তারপর দেখি গিয়ে পড়ে গেছে। তারপর সবাই মিলে ওঠালো, উঠিয়ে বসালো, এখানে জল দেওয়া হলো, একটু চিনি দিলাম। ছেলেটার ঠোঁটটা একটু কেটে গেছে, একটু মাথায় হালকা লেগেছে, যেহেতু পড়ে গেছে, ছেলেটা সামনেই ছিল যেহেতু স্কুটির সামনে, তাই ছেলেটার লেগেছে। আর বাবাটারও একটু লেগেছে, ছেলেটার ছেলেটার বাবারও একটু পায়ে লেগেছে। তো তারপর যাই হোক, ছেলে ছেলেটার বাবাটা বলছিল যে ওর নাকি আজ স্কুল যাওয়ার মন ছিল না, তাই হয়তো এটা হলো। দুমন করে কোনো কাজ করলে যা হয় আর কি। তো যাই হোক, চলো, এখানে ওর বাবা চলে এসেছে, ওর কার্ডটা পেয়ে গেছে হাতে। যাই হোক, ভালোই হলো, কার্ডটা নিয়ে চলে এসেছে। এখন স্নান টান করা হয়ে গেছে, এখন সবাই আমরা খেতে বসেছি। আর ওদের খাওয়া হয়েও গেছে, আমি তো শেষে বসলাম, আর মেয়েও আগে খেয়ে নিয়েছে।
এখন আমটা কেটেছি, ও আগে তো আমটা কেটেছিলাম না, তাই এখন আমটা খাওয়ার জন্য এসেছে। তো ওকে বললাম তোর যটা ইচ্ছা নিয়ে নে তুই, তো আম খেতে খুব ভালোবাসে, তারপর ও তাই নিচ্ছে। আর আমার ছেলে ওদিকে হাসছে যে মা তিথি জানে না যে আম কেটেছে, চলে এসছে দেখো আম খাওয়ার জন্য। ওইটাই আমরা সবাই মিলে কথা বলছি যে হ্যাঁ ও আম খেতে তো খুবই ভালোবাসে না। আর এই যে এখন খাওয়া দাওয়াটা করছি, খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপর তো আবার বাকি কাজ আছে। আর ওদিকে মেঘ একদম অন্ধকার করে এসেছে। এর আগেও একটু আধটু বৃষ্টি পড়লো, কাপড়গুলো একবার নিয়ে এসে আবার মিললাম গিয়ে, রোদ দিয়েছিল।
খাওয়া হয়ে গেছে। আর দেখো বন্ধুরা, আমার চুলটা পুরো ভিজা আছে। আজকে তো বৃহস্পতিবার, চুলটা জল দিয়েছিলাম, তাই এখন ভেজা আছে চুলটা। আর খাওয়া হয়ে গেছে, বাসনগুলো ধোয়া হয়ে গেছে সব। এখন একটু রেস্ট করব। আর একটু চাইলে মানে ঘুমোইতে না দুপুরে, তো পারলে ওই ভিডিওটা এডিট করব, কিছুটা এডিট করে রাখবো তাহলে। তো চলো বন্ধুরা, পরে তোমাদের সাথে আবার আমার দেখা হচ্ছে।
আর জানো তো বন্ধুরা, কালকেও তেমন একটা কলের জল ঠিকঠাক দেয়নি, আর আজকেও না সকালের জলটা দেয়নি, দশটার সময় জলটাও আসেনি। সব বালতিগুলো দুটো আমি ভরে রাখি, সেগুলো ফাঁকা হয়ে গেছে একদম। আর এদিকে বাসনগুলো সব ধুয়ে রেখেছি দুপুরবেলা। এখন এই যে এক ঝুড়ি বাসন, এগুলো সব এখানে সাজিয়ে সাজিয়ে সব রাখবো। এখন সব সাজিয়ে এখানে রাখবো। আর দেখি যদি কলের জলটা সন্ধ্যাবেলা আসে তাহলে সব ভরা হবে, না হলে খুবই অসুবিধা হয়ে যাবে। আর একটা মাত্র গেলেনে জল আছে, ওই জলটাতেই যা হওয়ার হবে এখন। এখন কাপড়গুলো নিতে এসেছি, কাপড়গুলো নিয়ে নিই। একবার মানে আগে একবার উঠিয়ে নিয়েছিলাম, তারপর আবার দেখছি রোদ দিচ্ছে, তো আবার মিলে দিলাম। একবারে মানে শুকিয়ে গেলে না ভালো লাগে। আসলে আমাদের ঘর তো তেমন একটা নেই, একটা রুম একটা বারান্দা, মেলার জায়গা নেই, তাই খুব অসুবিধা হয় বর্ষার দিনে। আর এই যে দেখছি ছাদে থেকে এসে কলটা খুলেছে, তো খুবই ভালো লাগলো যে কলটা খুলেছে। এখন বালতিগুলো সব ভরে নিই, যেগুলো খালি আছে, ফাঁকা আছে যেগুলো। কয়েকটা বোতলও আছে, কিন্তু বোতলগুলো ভাবছি ভরবো না, বর্ষার জল তো, জলটা খুব নোংরা আসছে, মাটি মাটি আসছে। তো বালতিগুলোই ভরে নিই। বালতিগুলো ভরলে কী হবে, বালতির তলাতে না কিছুক্ষণ পর নোংরাগুলো চলে যাবে, তখন ওই বালতি থেকেই বোতলগুলো ভরে নেব পরে। তাই আর বোতলগুলো ভরবো না, বালতিগুলো ভরে রেখে দিয়ে আরও যে সমস্ত জিনিসগুলো আছে সেগুলোই ভরে নেব।
মানিতে বুঝিল কেন বিপাকে পড়িছে অহংকার ফলে লোকে তারে ছাড়িয়া দুই পর দুই সেবে বণিক নিমন্ত্রণ কাঁদিতে কাঁদিতে করে লক্ষ্মীর স্তবন। স্থান স্থিতি করে শেষে প্রণাম করিল, দুনয়নে বারি ধারা ঝরিতে লাগিল। লক্ষ্মী বলে লক্ষ্মীব্রত সার বলি মানিতে বুঝিয়া গুরুবারে লক্ষ্মীব্রত করো গৃহে গিয়া। লক্ষ্মীর কৃপায় তারা ঐশ্বর্য ফিরিল, লক্ষ্মীব্রত ধরাধামে প্রচার হইল। ও বৃহস্পতিবার কথা সমাপ্ত।
তো বন্ধুরা দেখো, এখন আমি সন্ধ্যা দিয়ে একটু বসলাম। মুখ চোখের অবস্থা দেখো, ঘেমে ঘেমে একেকার হয়ে গেছে, দেখছো কতটা ঘেমে গেছি। মুখটা যে কেন এত ঘামে আমি ঠিক বুঝতে। আর বসে থাকলে তো আর হবে না বলো। এখন চলে এসেছি সন্ধ্যাবেলা রান্নাঘরে। মেয়ে টিউশন থেকে তো চলে এসেছে আগেই, তা এখন সন্ধ্যাবেলায় তো কিছু খাবে, তাই ভাবলাম যে সুজিটা একটু করে দিই। সুজি খেতে বেশ মেয়ে ভালোই বাসে, আর সকালে স্কুলে টিফিনও নিয়ে যাওয়া হয়ে যাবে ওর, তাই সুজিটাই বানাচ্ছি। ছেলে এতটা এসব পছন্দ করে না, ওর মানে সন্ধ্যাবেলাটা একটু বাইরের খাবার হলে খুব খুশি। একটু বাড়িতেও যদি কিছু বানিয়ে দিই, চাউমিন, পাস্তা, অন্য কিছু তেলে ভাজা, তাহলে তো খুবই খুশি। কিন্তু প্রত্যেক দিন তো আর ওগুলো সম্ভব হয় না বানানো। সারাদিনে এত কাজ, তারপর আর সন্ধ্যাবেলাটা আর ভালো লাগে না এটা ওটা বানাতে। তাও মাঝে সাঝে বানিয়ে দিই, সব সময় তো আর পারা সম্ভব না। আর এদিকে ছেলে চলে এসেছে টিউশন থেকে, বৃষ্টি পড়ছে। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা কমেন্ট করে জানিও। তো আজকের মতো এখানেই রাখলাম।